আজকে থেকে চট্টগ্রাম বন্দরের সবচাইতে বড় কন্টেইনার টার্মিনাল এনসিটি বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক ড্রাইডকের মাধ্যমে পরিচালনা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই সিদ্ধান্তকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে চট্টগ্রাম বন্দরের প্রতি আহ্বান থাকবে, বন্দরের সেবা গ্রহীতারা যেন নির্বিঘ্নে সেবা পেতে পারে সেদিকে সচেষ্ট হওয়ার জন্য এবং বন্দরের যে স্বাভাবিক কাজের গতি আছে সে যেন সেটা যেন বজায় থাকে। ভবিষ্যতে চট্টগ্রাম বন্দরকে আন্তর্জাতিক মানের সেবা দেয়া নিশ্চিত করতে হবে এবং আগের যেই সমস্যাগুলি ছিল সেবা প্রদানে সেই সমস্যাগুলিকে চিহ্নিত করে দূরীভূত করতে হবে। ধন্যবাদ।